আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাছের দূরের, দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে প্রথমেই বাগানে একটু কাজ করব। তো আরিয়ানের বাবার জন্য আর আমার জন্য চা করলাম। আরিয়ানের বাবাকে দিয়ে আমি চা খেয়ে চলে এসেছি বাগানে। শীতের সবজি এখন পর্যন্ত তেমন কিছু লাগানো হয়নি। এখন বাজে সকাল সাতটা। দেখুন আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, আর ওয়েদারটা দেখে মনে হচ্ছে একটু একটু করে কুয়াশা পড়ে যাচ্ছে, হয়তো আস্তে আস্তে ঠান্ডাও পড়ে যাবে। ওয়াহিদা আজকে মসজিদে পড়তে যায়নি, ও বাসায় ছিল। ওকে আমার সাথে নিয়ে এসেছি আমাকে একটু হেল্প করার জন্য। আর ও এমনিতেও ওই কাজগুলো ইচ্ছা করেই করে। ওদের বাড়িতে ওর মা নানান ধরনের সবজি লাগান, তো ও মনে হয় বাড়িতে কাজগুলো করেছে, তাই ওই কাজগুলোর প্রতি ওর ইন্টারেস্টটা একটু বেশি। এমনিতে আমি না চাইলেও ও নিজে থেকেই চলে আসে। সেদিন বাজার থেকে কিছু ধনিয়ার বীজ কালেক্ট করেছিলাম, ভাবছিলাম লাগাবো, তো ভিজিয়ে রেখেছিলাম। তো যেদিন থেকে দেখা গেছে আমি ধনিয়ার বীজগুলো ভিজিয়েছি, তারপরের দিন থেকেই বৃষ্টি শুরু হয়েছে। দেখুন কতটা লম্বা অঙ্কুর বেরিয়েছে। আসলে ওগুলো আরো আগে মাটিতে লাগানো উচিত ছিল, কিন্তু গত দুই দিনের বৃষ্টির কারণে দেখা গেছে আমি আর জায়গাও পাইনি। তো ওই হিসাবেই আর কি রেখে দিয়েছিলাম। ভাবছিলাম বৃষ্টি একটু উঠুক, মাটিগুলো একটু জোরজোরে হোক, তাহলে লাগিয়ে দিব। তো দেখা গেছে আর বৃষ্টিও উঠে নাই, আর মাটিও শুকাচ্ছে না। আর এখন দেখতে পাচ্ছি বীজগুলো একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম এখানে সামান্য একটু জায়গা মাটি কুড়ে ওই জায়গাটায় বীজগুলো লাগিয়ে দেই, হলে হতেও পারে দুই একটা গাছ যদি হয় তাহলে অন্তত আমার আহ বীজগুলো যে টাকা দিয়ে কিনেছি সেই টাকাটা উসুল হবে। তো আমি বীজগুলো লাগিয়ে উপর থেকে হালকা করে আহ মাটি ছড়িয়ে দিচ্ছি। আর এখানে দেখুন আমি যে টমেটোর চারা করিয়েছিলাম, তিনটা টবে টমেটোর চারা করিয়েছিলাম। আর এই যে সেদিন একটানা দুই তিন দিন বৃষ্টি হয়েছিল, ওই টানা বৃষ্টিতে বাকি চারাগুলো সবকটা মরে একেবারে পচে মাটির সাথে মিশে গেছে। আর এই একটা টবেই আর কি আহ যে চারাগুলো রয়েছে ওগুলোই ভাবলাম মাটিতে লাগিয়ে দেই। এগুলো আসলে লাগানোর সময় চলে যাচ্ছে, একটু লম্বা হয়ে গেছে দেখুন। তো বাকি চারাগুলো মরে যাওয়ায় আমার মন উঠে গেছে, আসলে এই চারাগুলো লাগাতে ইচ্ছে করছিল না। তারপরেও দেখলাম আহ সাত থেকে আটটা চারা বাকি রয়েছে, ওগুলো মাটিতে লাগিয়ে দেই। শুধু শুধু নষ্ট যাওয়ার থেকে মাটিতে লাগিয়ে দিলে হয়তো হলে হতে পারে।
এই মাটিটা আগে থেকে কুড়া ছিল, বৃষ্টির কারণে মাটিটা বসে গেছে। তো দেখুন আমি আবার এরকম হালকা একটু কুড়ে কুড়ে ছোট ছোট গর্ত করে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। বাজার থেকে ফ্রেশ বড় বড় লাল লাল টমেটো কিনে এনে সেই টমেটোর বীজগুলো বের করে নিজের হাতে আমি চারাগুলো করিয়েছিলাম। আসলে বাজার থেকে কেনা টমেটোর চারা অতটাও ভালো হয় না। আর সব থেকে বড় যে সমস্যাটা, বাজার থেকে টমেটোর চারা কিনে এনে লাগানোর পরে যখন টমেটো হয় দেখা যায় সেই টমেটোগুলো যে ছোট ছোট দেশি টক টমেটো, ওই টমেটোগুলোই হয়ে যায়। আহ বড় টমেটোর চারা দেখা যায় বাজারে পাওয়া যায় না, ওই জন্যই বাড়িতে করিয়েছিলাম। তো এই অতিবৃষ্টির কারণে আমার এই বছরের গ্রীষ্মকালীন সবজিগুলো হয়নি। আর এখন আবার শীতকালেও এই একই সমস্যা দেখা দিচ্ছে। শীতকাল সামনে চলে আসছে, আমি চাইছিলাম একটু অ্যাডভান্স কিছু সবজি লাগিয়ে রাখতে, যেগুলো একটু অ্যাডভান্স ভাবেই লাগানো যায়, যেমন টমেটো, বেগুন, ধনিয়া পাতা। আমি যখন এই বাগানে কোনো ধরনের সবজির বীজ লাগাই বা চারা লাগাই, দেখা যায় ওই দিনই বৃষ্টি চলে আসে। এটাই আমার সাথে বারবার হয়, আমি লক্ষ্য করে দেখেছি।
কিতা করো, কিতা করলাই তুমি? মিনি, আমি নি গাছ কারাইনি, মিলি মিলি মিনি গাছ কান নিলে।
আমি যেখানে যাব সাথে সাথে আরো একজন থাকবেন। দেখুন আমার ছোট বিড়ালের বাচ্চাটা এত দুষ্টু আর সাথে এত মিষ্টি। তো আমি এখানে কাজ করতেছি, ও এসে দেখুন ঘাস খাচ্ছে, ঠিক যেন একটা খরগোশের বাচ্চা। ও যখন সবুজ ঘাসের উপর দিয়ে দৌড়াদৌড়ি করে মনে হয় একটা খরগোশের বাচ্চা দৌড়াচ্ছে, কানগুলো খাড়া খাড়া সবুজ, ঠিক খরগোশের মতন লাগতেছে। তো দেখুন পালিয়েও যাচ্ছে। আমার মতন বিড়াল পাগল একজন আপু আছেন, সাইদা আপু। তো ওনাকে দেখা যায় ভিডিওতে যদি বিড়ালকে দেখানো হয় না, ওই আপু রাগ করেন, তাই মাঝে মধ্যে একটু দেখাই। আর বড় বিড়ালটাকেও দেখানোর কথা বলেন, তো বড় বিড়ালটা এখন বাসায় সব সময় থাকে না, ওর জন্য দেখানো হয় না। আর এই যে দেখুন আরো একজন, উনি স্কুলে যাবেন রেডি হয়ে, মানে মর্নিং অ্যাসেম্বলি শেষ হবে সেই অপেক্ষায় আছেন, আয়নায় মুখ দেখতেছেন। যখন মর্নিং অ্যাসেম্বলি শেষ হবে তখন যাবেন। তো মর্নিং অ্যাসেম্বলি শেষ হওয়ার কারণ হচ্ছে উনি মোজা নেবেন না, মোজা ছাড়া শু পরবেন, ওই জন্যই আর কি মর্নিং অ্যাসেম্বলির পরে যেতে চায়। আর আমি এখানে চলে এসেছি এখন আমার সকালের খাবার রেডি করার জন্য। ফ্রিজ থেকে দুইটা রুটি বের করেছি ওজন কন্ট্রোলের জন্য। আবারও খাওয়া দাওয়ার প্রতি আর কি একটু সচেতন হয়েছি, আবারও আগের মতন খাবার দাবার খাচ্ছি। তো দেখুন অনেকে বলেন ফ্রিজে রুটি তৈরি করে রাখলে নাকি ফুলে না। তো এই রুটিগুলো এক সপ্তাহ আগে আমি ফ্রিজে তৈরি করে রেখেছিলাম। আজকে এক সপ্তাহ থেকে মনে হয় একটু বেশি হতে পারে। দেখুন সবকটা রুটি সুন্দরভাবে ফুলতেছে। তো এদিকে আমি রাতের বেলা আলু আর সয়াবিন রান্না করেছিলাম। তো এখন আলু আর সয়াবিন দিয়ে আর কি আমি দুইটা রুটি খাবো। এটাই হচ্ছে আমার সকালের বাড়ি খাবার। এদিকে দেখুন দুপুর গড়াতে না গড়াতেই রোদও হচ্ছে আর বৃষ্টিও হচ্ছে, আকাশে সূর্যও দেখা যাচ্ছে, আর দেখুন বৃষ্টিও পড়তেছে, দুইটাই একসাথে। এখনো কিন্তু চলতেছে হালকা হালকা বৃষ্টি। দেখুন রোদ দিচ্ছে, বৃষ্টি দিচ্ছে, শিয়াল মামার বিয়ে হচ্ছে। এই স্লোগানটা আপনাদের কার কার মনে আছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
ওইব নানি, ওইব নানি। হুম, আচ্ছা, দুইটা না তিনটা হইলে হইব।
বিকালের দিকে দেখুন আমি জুবাইরকে নিয়ে একটু মার্কেটে যাচ্ছি। আমার একটা স্পেশাল কাজ আছে আর সেই সাথে কিছু বাজারও করতে হবে। তো আজকে আরিয়ানকে দেখা যাচ্ছি। আর এই যে দেখুন আরো একজন, আমি যেখানে যাব উনিও আমার পেছন পেছন থাকবেন। আমি যদি পাশের বাড়িতে কোনো একটা কাজে যাই, উনিও দেখা যায় আমার পেছন পেছন গিয়ে পাশের বাড়ির বারান্দায় বসে আছেন। আবার যখন আমি আসবো আমার পেছন পেছন বাড়ি আসবেন। তো এখন দেখুন আমি রাস্তায় এসেছি গাড়ির অপেক্ষায়, তো উনিও সাথে সাথে চলে এসেছেন। তো বাজারে যাচ্ছি একটা স্পেশাল কাজে, আর আজকে আরিয়ানকে রেখে যাচ্ছি। আরিয়ানকে কখনো ওইভাবে বাড়িতে একা রেখে যাওয়া যায় না। আজকে আসলে ওর টিচার ম্যাডাম আর কি, যিনি ওকে টিউশন করান বাসায়, স্কুল টাইমের পরে আর কি আরিয়ানকে পড়ান, তো উনি এসেছেন। আর ওনাকে আরিয়ান খুব বেশি পছন্দ করে, তো উনি ওকে একমাত্র কন্ট্রোল করতে পারেন। ও কিন্তু যেতে চাইছিল, আবার ওর ম্যাডাম যখন বললেন যে না থাক, তোমার মা যাক, আমরা এখানে বসে বসে পড়ি, ও কিন্তু ওর ম্যাডামের কথা মেনে নিয়েছে। তাছাড়া ওকে রেখে কিন্তু কোথাও যাওয়া যায় না। তো যাই হোক, খুব শর্ট টাইমের জন্য যাচ্ছি। দেখুন এদিকে পশ্চিম দিকে লাল হয়ে সূর্য অস্ত যাচ্ছে, আর আমি কিন্তু ওই টাইমেই বাসা থেকে বেরিয়েছি। দিনের বেলা যেতে চাইছিলাম, ওই যে বৃষ্টির কারণে যাওয়া হয়নি। আর আমার কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, না গেলে হবে না আজকে। তাই বিকালের দিকে আর কি কাজকর্ম গুছিয়ে মুরগিগুলোকে খাবার খাইয়ে তারপরে জুবাইরকে নিয়ে বেরিয়েছি। তো আমার কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। আমার এটিএম কার্ডের একটু সমস্যা ছিল, ওই জন্যই আর কি এসেছিলাম। আর এখন সামান্য কিছু বাজার করব, দুই একটা কেনাকাটা আছে, সেগুলো করে বাসায় চলে যাব। তো আমি কিন্তু আমার কাজে ব্যস্ত ছিলাম, আর জুবাইরের হাতে মোবাইল ছিল, জুবাইর ওই টুকটাক ভিডিও করেছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
আজকের ভিডিওটা বেশি একটা বড় না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে কাঁচা সবজির বাজার, তো সবজি কিনতে এলে দেখা যায় কোনো ধরনের সবজি এখন আমার পছন্দ হয় না। শীতকালে সবজির বাজারে এলে আসলে বাজারে সব সবজি বাসায় নিয়ে যেতে ইচ্ছা করে, কিন্তু এই সিজনের সবজিগুলো না চাইতেই আর কি কিনতে হয়। কেনার মতন পছন্দ অনুযায়ী কোনো সবজি পাওয়া যায় না। বাজারে দেখা যায় পটল, ঝিঙ্গা, আলু, বেগুন, তারপরে কুয়াশ, বাঁধাকপি, ওইসবই পাওয়া যায়। আর হচ্ছে চাল কুমড়া। তো যাই হোক, টুকটাক বাজার করা হয়েছে। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা আবারও বাসায় চলে যাব। কেনাকাটা শেষ, প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যেতে যেতে রাত হয়ে যাবে। তো এখন চলে যাচ্ছি বাসায়। তো এটা হচ্ছে তারপরের দিনের ভিডিও ফুটেজ, মানে আজকের। তো আগে যতটা ভিডিও ফুটেজ শেয়ার করেছি ওটা গতকালকের, আর এটা আজকে থেকে শুরু করেছি। আজকে দেখুন রেডি হয়ে বেরিয়ে গেছি, বাসার কোনো কাজকর্ম আর শেয়ার করিনি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি আমি আপনাদেরকে বলি। ভিডিওতে আমি আমার সেকেন্ড মাদারের সাথে দেখা করতে যাচ্ছি কেন বলেছি, হয়তো আপনারা আমাকে আবার ভুলও বুঝতে পারেন। তো ওটা আসলে বলা যায় না, তারপরেও বলা যায়, কারণ আমার জন্মের সময় আমার মা এত অসুস্থ ছিলেন, আমাকে দুই মাস অবধি উনি কাছে রাখতেও পারেন নাই। তো পারেন নাই তার কারণ আমি অসুস্থ, আমার মা অসুস্থ ছিলেন। তো আমি এখন যেহেতু ওনার সাথে দেখা করতে যাচ্ছি, যিনি আমাকে আমার জন্ম থেকে আড়াই তিন মাস অবধি একা হাতে পালছিলেন, তো ওনার সাথে দেখা করতে যাচ্ছি। এখানে বাজার থেকে কিছু ফল কিনে নিয়ে যাচ্ছি। তো যেহেতু আমার জন্মের ওই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমার জন্মের সময় আমার মা একদিন পর্যন্ত বেহুশ ছিলেন, তারপরে দেখা গেছে একজন হাতুড়ে ডাক্তার মাকে মৃত বলে ঘোষণা করেছিলেন। তো তারপরেও মা মোটামুটি বেঁচে উঠেছিলেন, কিন্তু এত অসুস্থ ছিলেন উনি আমাকে প্রায় তিন মাস পর্যন্ত বুকের দুধটাও খাওয়াতে পারেন নাই। তো এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আমার নানির বাসায়। তো এই যে মানুষটার কথা আমি এতক্ষণ বলছিলাম, উনি হচ্ছেন আমার নানি। আমার জীবনের খুব গুরুত্বপূর্ণ একজন মানুষ। অনেকদিন হয়ে গেছে নানির সাথে দেখা করা হয়নি। একটু পরে আমি আমার ওই সময়ের ঘটনাটা বলতেছি, কেন আমি নানিকে সেকেন্ড মাদার বলেছি। তো ওটা আপনারা সিরিয়াস ভাবে নেবেন না, আমি একটা কথার কথা হিসাবেই বলেছি। তো আমি ঘরে চলে গেছি, জুবাইর কিন্তু বাইরের দিকে হাঁটাহাঁটি করছিল, জুবাইর ভিডিওগুলো করেছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। অনেকদিন হয়ে গেছে নানিকে দেখতে আসতে পারিনি। সেই কিছুদিন আগে, আজ থেকে চার পাঁচ মাস আগে আমার নানি খুব বেশি অসুস্থ ছিলেন, তখন নানিকে দেখতে এসেছিলাম। তখন কিন্তু নানি হুঁশেও ছিলেন না, বেহুশের মতন ছিলেন। তো ওই দেখে গিয়েছিলাম, তারপরে আর আসা হয়নি। আজকে ভাবলাম আমার খালারা সবাইও এসেছেন, তো ওই জন্যই আর কি ভাবলাম আমিও চলে আসি। আমারও আসার প্ল্যান ছিল আর দুই তিন দিন পরে আসতাম, কিন্তু খালারা সবাই যেহেতু এসেছেন তাই ভাবলাম আমিও ওই সময় চলে আসি, তাহলে একসাথে সবাইকে দেখা হয়ে যাবে। তো আমি কিন্তু গড়ে তেমন কোনো ভিডিও করিনি, কারণ জুবা মোবাইলটা জুবাইরের কাছে ছিল। ও এই যে আমার নানির বাসার সামনে একটা রাস্তা, ওটার দিকে হাঁটাহাঁটি করছিল। এই যে হচ্ছে নানির বাড়ির মসজিদ। ছোটবেলায় এই মসজিদে অনেক পড়াশোনা করেছি। আর এখন আমরা চলে এসেছি আমার নানার কবর দেখতে। নানির বাড়ির ঠিক পশ্চিম সাইডে এই যে এই যে একটা গাছ দেখা যাচ্ছে সাদা, তো ওই গাছটা আমার নানার কবরের উপরে। আমার নানাকে কিন্তু আমি দেখি নাই, আমার সেজো বোন উনিও দেখেন নাই। তো ওনার জন্মের আগে আমার নানা মারা গিয়েছিলেন। তবে ছোটবেলা থেকে নানার কবর দেখতাম, নানার কবরের পাশে এসে নানাকে ডাকতাম যে নানা তুমি আমার কথা শুনতে পাচ্ছ কিনা। তো অনেক দিন হয়ে গেছে আসলে নিশ্চিন্ত মনে আর নানার বাসায় আসা হয় নাই। আজকে যেহেতু দিনের বেলা এসেছি, হাতে একটু টাইম ছিল, ভাবলাম নানার কবরটা একটু দেখা যায়, আর সাথে অন্তত জিয়ারতটা করা হবে। তো ওই জন্য আর কি ওই দিক থেকে এলাম। এই যে আমার সামনে যে বাড়িটা, ওটা হচ্ছে নানার বাড়ি। তো ওইদিকে আগে যে পাশে ধানের মাঠ দেখতে পাচ্ছেন, ওখানে এসে ছোটবেলা অনেক মাছ ধরতাম, খেলাও করেছি। শীতকালে এলে তো মাঠ ফাঁকা থাকতো, খেলাও করতাম। তো ওই দিক দিয়ে আসলে অনেক স্মৃতি জড়ানো আছে। আর আমি যেহেতু মায়ের ছোট মেয়ে ছিলাম, মা যখনই নানার বাসায় আসতেন তখন আমি মায়ের সাথে এসে দেখা যেত দশ দিন পনেরো দিন থাকতাম। তো আজকে অনেক দিন পরে ওই জায়গাগুলো আর কি দেখতে এসেছি। তো একা আসলে আসলে ওইদিকে আর আসা হয় না। আজকে যেহেতু আমার খালা ছিলেন, ছোট খালা, খালাকে নিয়ে এসেছি। এই যে সামনে বাড়ি, আমার নানার বাড়িটা কিন্তু অনেক বড়। এখানে নানার ভাই, ভাতিজা, চাচাতো ভাইরা, মানে সব মিলে মনে হয় এক পঁচিশ পরিবার থেকে বেশি পরিবার আছেন। বড় একটা যৌথ বাড়ি।
তো আমরা সামনের দিকে এক রাস্তা দিয়ে এসেছি, আর এটা হচ্ছে বাড়ির পেছন দিকে রাস্তা। ওইদিকে সবজির মাঠ আছে, ধানের মাঠ আছে। তো এই জায়গাগুলো দেখলে আসলে অনেকটা স্মৃতি মনে পড়ে যায়। ছোটবেলা নানার বাড়িতে আসার জন্য পাগল ছিলাম। তো আমার খালারাও পাঁচজন, সবার বাচ্চা কাচ্চা নিয়ে আসতো, খুব বেশি মজা হতো। এখন কিন্তু কেউ নেই আমার পরিচিত, যারা আমার কাছের ঘরের বান্ধবীরা ছিল, সবার বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে। যখনই নানার বাড়িতে আসি তাদের কাউকেই পাই না। আর এই যে ছোটখাটো একটা ঘর দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার মামার ঘর। আমার মামা একজন আর মা খালা হচ্ছে, সর্বমোট পাঁচজন। আর আমার নানির একমাত্র ছেলে, আসলে ছেলে হিসাবে একজন ধন্য ছেলে বলবো, কারণ কি বলবো, নানি যেহেতু এখন অসুস্থ, নানিকে দেখাশোনা করার জন্য মামা কাজকর্ম ছেড়ে দিয়েছেন। আর মামার কন্ডিশন তো মামার গড় দেখেই বুঝতে পারতেছেন, দিন আনতে দিন খাওয়া এরকম আর কি। তারপরেও মামা একদিন কাজ করে দেখা যায় তিন দিন বাসায় থাকে, নানিকে যেহেতু দেখাশোনা করতে হয়, খুব অভাবের সংসার, তারপরেও আসলে নানিকে ফেলে রেখে উনি কাজে যান না। একমাত্র মামি আছেন, উনি অসুস্থ, ওনারও অনেক কাজ থাকে, উনি আসলে মামিকে ওইভাবে দেখেনও না। তো এই যে দেখুন আমার নানি, আমি নানির হাতে হাত দিয়ে এভাবে আদর করছিলাম। আসলে নানি কানেও শুনতে পান না, কানের কাছে গিয়ে জোরে কিছু বলতে হয়, আর চোখেও দেখতে পান না, তো হাত দিয়ে আর কি এরকম স্পর্শ করে উনি একটু শান্তি পান। আর আমি, আমাকে নানি অনেক ভালোবাসেন। তো দেখুন আমি নানিকে সামান্য কিছু টাকা দিচ্ছি। নানির ঔষধপত্রের প্রয়োজন হয়, যেটা আসলে সবসময় মামা পারেন না, কারণ নানিকে দেখাশোনা করতে হয়।
মহিলাকে দোয়া করবেন। আচ্ছা, দোয়া কর।
তো সবসময় আসলে নানিকে দেখার পর এটাই মনে হয় যে আল্লাহ সবার ঘরে যেন আমার মামার মতন করে পুত্র সন্তান দান করেন। দরকার হলে পান্তা ভাত খেয়ে নেবেন, তবুও মায়ের সেবা যত্নে কোনো কমতি রাখেন না। সবাই দোয়া করবেন আমার নানির জন্য। আসলে আমার নানি প্যারালাইজড, ওনার বয়স অতটাও হয়ে যায়নি। সবাই নানির জন্য দোয়া করবেন। আর আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।